পিছনে থাকে সাধারণত আমরা দেখি নেতারা সামনে থাকে, কিন্তু সবসময় আপনি পিছনে থাকেন কেন?
দেখুন, কোথায় কে থাকে কেন থাকে বলতে পারবো না। আমি পিছনে থাকার বেশ কিছু কারণ আছে। সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যাওয়াটা, ডিসিপ্লিন যাতে মেনটেন করতে পারি আমরা, পিছন দিক থেকে হোক কিংবা সামনের দিকে আমাদের নেতৃত্ব আছে, রাজ্য কমিটির নেতৃত্ব আছে, শামসুল মাস্টার মহাশয় আছেন, আরও যারা আছেন, যারা নেতৃত্বরা সামনে আছে এবং আমি পিছনে আছি, সেটা সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যেতে হবে।
এই যে একদিকে সিবিআই 14 দিনের বেশি হয়ে গেল, 2 সপ্তাহ বেশি হয়ে গেল, কিছু সিবিআই এর কাজ নিয়ে ঢিলামি হচ্ছে, অনেকে প্রশ্ন তুলছেন, কি বলবেন এটা নিয়ে?
সিবিআই যেন মনে হচ্ছে কচ্ছপের গতির ন্যায় যাচ্ছে। আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করব। আজকে আমাদের মিটিংয়ের পরে আমরা দু একদিনের মধ্যে রাজ্য কমিটি বসবো, প্রয়োজনে সিবিআই এর দপ্তর অভিযানও হতে পারে। যেভাবে যদি চলতে থাকে মেনে নেওয়া যায় না, আমরা চাই দ্রুত বিচার হোক।
মুখ্যমন্ত্রী বলছেন যে আমি ধর্ষকদের ফাঁসি চাই, বিলও আনবো বলছেন।
আরে আছে অলরেডি, সব নাটক হচ্ছে, শুধু গিমিক পলিটিক্স হচ্ছে, অলরেডি আছে, আবার কি করতে চাইছে? বরঞ্চ বলুক যে মুখ্যমন্ত্রী গলায় জোর গলায় বলুক, যারা এভিডেন্স যারা নষ্ট করছে, ডিস্ট্রয় করছে, ট্যাম্পারিং করছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে? আজকে ওই ধর্ষকদের শাস্তি চাই বলছে না, দেখতে কামদুনির ঘটনা কি ঘটলো, পাকিস্তানের ঘটনা বিচার কোথায় গেল, হাঁসখালির ঘটনা যারা যুক্ত আছে তাদের বিচার কেন করলো না? একজন প্রায় 80 বছরের ঊর্ধ্বে বয়স্ক মহিলা খ্রিস্টান সমাজের নদিয়াতে তিনি ধর্ষিত হয়েছিলেন, তার পরিবার বা আমরা বিচার পেলাম কোথায়?
এই যে
উনি শুধুমাত্র গিমিক করছে, পলিটিক্স করছে, এটা আর কিছু না। ভাই চলো, আমাদের যেটা হয়ে গেছে।